আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এখন শিখব হচ্ছে মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর অনুশীলনী পাঁচ বান্ন পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান চ্যাপ্টারের দশ নং প্রশ্নটি সমাধান করব। তো দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, একটি আলমারিতে তিনটি তাক আছে, প্রতি তাকে পঁচিশখানা কিতাব থাকলে ওই আলমারিতে কতখানা কিতাব আছে? যেহেতু অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে দেখুন আলমারিতে তাক ছিল হচ্ছে তিনটা, প্রতি তাক প্রতি যেখানে থাকবে সেখানে প্রতির পরিবর্তে এক ধরে নিব, অর্থাৎ একটি তাকে পঁচিশখানা কিতাব আছে, তাহলে ওই আলমারিতে কতখানা কিতাব আছে? তো এখানে প্রতি জায়গায় আমরা বলেছিলাম এক ধরে নিব, তো অঙ্কে লিখব একটি তাকে কিতাব আছে পঁচিশখানা। তো এই লাইনটাকে আমরা সাজায় লিখেছি, একটি তাকে কিতাব আছে পঁচিশখানা, পরে আলমারিতে মোট তাক ছিল হচ্ছে তিনটা, তো নিচে লিখেছি সুতরাং তিনটি তাকে কিতাব আছে। প্রথম লাইনের ডান পাশে যে পঁচিশ ছিল তো ব্র্যাকেট দিয়ে কী করবো সেই পঁচিশটা লিখে নিব, তারপরে হচ্ছে গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দেওয়ার কারণ হচ্ছে একটি তাকে যদি পঁচিশখানা কিতাব থাকে তিনটা তাকে কিন্তু বেশি কিতাব থাকবে, তো বেশি কিতাব থাকলে গুণ হয়। তো আর এখানে পাশে লিখবো হচ্ছে উপরের যে বাম পাশে এবং নিচের যে বাম পাশে সংখ্যাগুলো ছিল এর মধ্যে থেকে দেখব বড় কোনটা, উপরে ছিল এক নিচে আছে তিন, এর মধ্যে বড় হচ্ছে তিন, তো আমরা এখানে তিন লিখে দিব, পরে ব্র্যাকেট দিব, ডট ডট দিয়ে দিব। এখন হচ্ছে এই তিন দিয়ে প্রথমে হচ্ছে ডান পাশে যে একক আছে পাঁচ তাকে গুণ দিব, তো তিনের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়বো, তিন পাঁচে পনেরো, পনেরো লিখবো হচ্ছে পাঁচ, হাতে আছে এক, তিন দিয়ে এবার দুইকে গুণ দিব, তিন দোকানে ছয় আর হাতে রেখা হচ্ছে সাত, অর্থাৎ তিন পঁচিশে হয় হচ্ছে পঁচাত্তর, আর শেষে লিখে দিব হচ্ছে খানা, অর্থাৎ পঁচাত্তর খানা, উত্তর পঁচাত্তর খানা। তো এটাই হচ্ছে দশ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এগারো নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে এক কেজি খুরমা খেজুরের দাম তিরিশ টাকা, চার কেজির দাম কত? তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো প্রথম লাইনটা সাজিয়ে লিখবো হচ্ছে এক কেজি খুরমা খেজুরের দাম তিরিশ টাকা। তো এখানে একটা কথাই ছিল সেটাকে হচ্ছে অঙ্কে লিখব, তো লিখেছি এক, পরে লিখেছি কেজি খুরমা খেজুরের দাম তিরিশ টাকা, অর্থাৎ প্রথম লাইন যা ছিল তাই লিখেছি। পরে নিচে ছিল চার কেজির দাম কত, তো আমরা লিখব সুতরাং চার কেজি খুরমা খেজুরের দাম, এখানে লিখবো হচ্ছে তিরিশ, প্রথম লাইনের ডান পাশে যে তিরিশ ছিল উপরে সেই তিরিশটা লিখেছি। তারপর হচ্ছে গুণ দিব, গুণ দেওয়ার কারণ হচ্ছে এখানে দেখুন এক কেজি খুরমা খেজুরের দাম যদি তিরিশ টাকা হয়, চার কেজি খুরমা খেজুরের দাম কিন্তু বেশি হবে, তো বেশি হলে গুণ হয়, তো আমরা এখানে গুণ চিহ্ন দিয়েছি। আর এখানে লিখবো হচ্ছে এখানে দেখুন উপরে ছিল এক আর নিচে আছে চার, এই দুইটার মধ্যে যেটা বড় সেটা হচ্ছে আমরা ডান পাশে লিখে দিব।
তারপরে ডটও দিয়ে দিব। এখন হচ্ছে নিচে সমান দিব। এখন এই চার দিয়া ডান পাশে যে একক শূন্য তাকে গুণ দিব। আমরা জানি শূন্যরে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্য হয়, অর্থাৎ চার দিয়া যদি শূন্যকে গুণ দেয় সেটা হবে শূন্য, আর চার দিয়ে তিনকে গুণ দিলে তিন চারে হবে হচ্ছে বারো, তাহলে হয় হচ্ছে একশো বিশ, অর্থাৎ চার তিরিশে হবে একশো বিশ, আর শেষে লিখে দিব হচ্ছে টাকা। তো নিচে লিখব উত্তর একশো বিশ টাকা। তো এটাই হচ্ছে এগারো নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে বারো নম্বর প্রশ্নটির সমাধান করব। তো বারো নম্বর প্রশ্নটি হচ্ছে একটি টুপির মূল্য পনেরো টাকা হলে ছয়টি টুপির মূল্য কত? তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। প্রথম লাইনটা হচ্ছে সাজে লিখব একটি টুপির মূল্য পনেরো টাকা। এখানে একটা দেখুন কথায় আছে, এই একটাকে হচ্ছে অঙ্কে লিখব। তো এখানে লিখেছি একটি টুপির মূল্য পনেরো টাকা। এখানে পরে ছিল ছয়টি টুপির মূল্য কত, তো নিচের লাইনে লিখব সুতরাং ছয়টি টুপির মূল্য সমান দিব, তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব। প্রথম লাইনে ডান পাশে যে পনেরো ছিল সেটা লিখে নিব, তারপর হচ্ছে গুণ দিব। গুণ দেওয়ার কারণ হচ্ছে একটি টুপির মূল্য যদি পনেরো টাকা হয় ছয়টি টুপির মূল্য কিন্তু বেশি হবে, তো বেশি হলে গুণ হয়, এজন্য গুণ দিয়েছি। আর পরে হচ্ছে লিখব উপরে বাম পাশে দেখুন এক ছিল আর নিচে ছিল ছয়, তো এক আর ছয় এই দুটার মধ্যে যেটা বড় সেই সংখ্যাটা আমরা এখানে লিখে দিব। তো বড় ছিল ছয়, তো আমরা ছয় লিখেছি। পরে ডটও দিয়ে দিব, এখন সমান দিব, ছয় দিয়ে পনেরোকে গুণ দিব, তো এর পনেরোর মধ্যে একক হচ্ছে ডান পাশে পাঁচ, তো ছয় দিয়ে পাঁচকে গুণ দিব, ছয়ের ঘরে নামতে পড়বো পাঁচ পর্যন্ত, পাঁচ ছয় তিরিশ, তিরিশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে তিন, ছয় দিয়ে এককে গুণ দিব, ছয়কে ছয় আর হাতে তিন হয় হচ্ছে নয়, তো এখানে লিখে দিব নয়, অর্থাৎ ছয় পনেরো হয় হচ্ছে নব্বই, পরে শেষে লিখে দিব টাকা। তো উত্তর নব্বই টাকা। তো এটাই হচ্ছে বারো নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে তেরো নম্বর অঙ্কটির সমাধান করব। তো তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বেঞ্চে ছয় জন বসতে পারে, নয়টি বেঞ্চে কতজন বসতে পারবে? যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখানে প্রথম লাইনটা সাজিয়ে লিখব হচ্ছে একটি বেঞ্চে বসতে পারে ছয় জন। এখানে এক দেখুন কথায় লেখা আছে সেটাকে অঙ্কে লিখব, তো লিখেছি একটি বেঞ্চে বসতে পারে ছয় জন, একটা কথাই ছিল অঙ্কে লিখেছি। তারপর ছিল হচ্ছে নয়টি বেঞ্চে কতজন বসতে পারবে, তো আমরা নিচের লাইনে লিখব নয়টি বেঞ্চে বসতে পারে। এখানে প্রথম লাইনে ডান পাশে যে ছয় ছিল ব্র্যাকেট দিয়ে সেই ছয়টা লিখব, পরে গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দেওয়ার কারণ হচ্ছে একটি বেঞ্চে যদি ছয়জন বসতে পারে নয়টি বেঞ্চে কিন্তু বেশি ছাত্র বসতে পারবে, যেহেতু বেশি বসতে পারবে এজন্য গুণ চিহ্ন দিয়েছি। এখন হচ্ছে প্রথম লাইনের বাম পাশে ছিল উপরে এক আর নিচে ছিল নয়, এই দুইটার মধ্যে দেখবো বড় কোনটা, বড় হচ্ছে নয়, এই নয়টা হচ্ছে পরে লিখে দিব, পরে শেষে জন দিয়ে দিব, এখন নিচে সমান দিব। এখন এখানে নয় ছিল, নয়ের ঘরের নামটা পড়বো, আর নয় দিয়ে যেহেতু ছয়কে গুণ দিব তো নয়ের ঘরের নামটা ছয় পর্যন্ত পড়বো, ছয় নং চুয়ান্ন, তো এখানে চুয়ান্নর চুয়ান্নই লিখে দিব, শেষে লিখব জন। তো উত্তর চুয়ান্ন জন। তো এটাই হচ্ছে তেরো নম্বর অঙ্কটির সমাধান।